আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সবাই ভালোভাবে পড়াশোনা করছো। আজ আমরা শিখব পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে কোণ অঙ্কন করা যায়। আমরা চাঁদার সাহায্যে কোণ অঙ্কন করা শিখেছি, কিন্তু অনেক সময়ই তোমাদের পরীক্ষাতে চাঁদা ছাড়াই বলেই দেওয়া থাকে যে কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করো। তো আমরা আজ 60 ডিগ্রি, 30 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি এই কোণগুলো অঙ্কন করব। তো দেখো, আমি এখানে প্রথমে 60 ডিগ্রি লিখেছি, 30 ডিগ্রিও লিখতে পারতাম, কেন লিখি নাই? কারণ তোমাকে 30 ডিগ্রি আঁকার জন্য অবশ্যই আগে 60 ডিগ্রি আঁকতে হবে। আচ্ছা, পরবর্তীতে দেখো কত লিখেছি, 90 ডিগ্রি। আমি এখানে 45ও লিখতে পারতাম, কেন 90 ডিগ্রি লিখেছি? কারণ 90 ডিগ্রি আঁকার পরেই সেখান থেকে আমরা 45 ডিগ্রি আঁকতে পারবো, এই কারণে এই ধারাবাহিকতা মেনটেন করা হয়েছে। তো চলো শুরু করি। প্রথমে বলছি, পেন্সিল কম্পাসের সাহায্যে যখন আমরা আঁকবো তখন অবশ্যই কম্পাসের সাথে একটা পেন্সিল ফিক্সড রাখবো এবং আলাদা একটা পেন্সিল নেব। ওকে, আমাদের স্কেল লাগবে। আচ্ছা, তো আমরা কি করব, প্রথমেই 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। 60 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য প্রথমেই আমরা যে কোনো মাপের একটি রেখা নেব। ওকে, আমরা যে কোনো মাপ নিলাম। এখন আমরা কম্পাস দিয়ে যখন আঁকতে বলবে লক্ষ্য রাখবে, কম্পাস এই যে ছোট বড় হওয়া, এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রথমে আমরা যে কোনো একটা মাপ নিলাম, এটা ইচ্ছা মতো একটা মাপ নিলাম। ইচ্ছা মতো মাপ নিয়ে কম্পাসের যে কাঁটা সেটা এই বিন্দুতে স্থাপন করব, এই বিন্দুতে বসাবো এবং পেন্সিল কম্পাসের এই অংশটা রেখার এই প্রান্ত থেকে এদিকে একটা বৃত্তচাপ দিব। এই যে মাপটা নিয়েছি এই মাপ ফিক্সড থাকবে, কম্পাস নড়াচড়া করানো যাবে না, মানে ছোট বড় করা যাবে না, একটু আগে যেভাবে দেখিয়েছি। তো এই মাপটাই আমরা এখানে বৃত্তচাপ দিব। দেখো এটা হচ্ছে 60 ডিগ্রি। এখন আমরা যোগ করব যোগ করার পূর্বে লক্ষ্য রাখবে, তোমরা যখন যোগ করবে এখানে একটা আমরা বিন্দু দিয়ে নিব। পেন্সিলের সাহায্যে যখন আঁকবো আমরা বিন্দু দিয়ে নিব। এবং যোগ করার সময় অনেকেই তোমরা কি করো, একদম পয়েন্টের উপরে নিয়ে আসো স্কেল, তখন কি হয় পয়েন্টের বাইরে চলে যায়, বিন্দু দুইটার বাইরে চলে যায়। সেক্ষেত্রে অবশ্যই বিন্দু দুইটা থেকে স্কেলটা সামান্য একটু বামে স্থাপন করবে। আচ্ছা, আমি এখন যোগ করে দিচ্ছি। আচ্ছা, এই যে মাঝখানে যে কোণ সৃষ্টি হলো এটা হচ্ছে 60 ডিগ্রি। বাস, আমাদের 60 ডিগ্রি অঙ্কন করা শেষ। ওকে, এখন আমরা 60 ডিগ্রি থেকে বলেছি 30 ডিগ্রি আঁকতে হলে 60 ডিগ্রি হেল্প লাগে। পেন্সিল কম্পাস ব্যবহার করে তোমাকে যখন কোণ অঙ্কন করতে বলবে, তো এটা 60 ডিগ্রি যদি বলে পেন্সিল কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করো, তাহলে এটা 60 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। ওকে, এখন আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। আচ্ছা, আবারও 30 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য প্রথমেই বলছি 60 ডিগ্রি আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা 60 ডিগ্রি আঁকবো। 60 ডিগ্রি তোমরা পারো এখন। তাহলে প্রথমে আমরা যে কোনো একটা রেখা নিলাম। এই অংশটুকু আমি এভাবে দেখাবো। আচ্ছা, তাহলে 60 ডিগ্রি আঁকার জন্য কি করতে হয়, যে কোনো একটা মাপ নিয়ে বৃত্তচাপ দিতে হয়। আমি এটাকে এভাবে দেখাচ্ছি সুবিধার জন্য, 30 ডিগ্রি যেন স্পষ্টভাবে বোঝা যায়। 60 ডিগ্রি অঙ্কন করব প্রথমেই। আচ্ছা, যোগ করে দিব এখন। যোগটাও এভাবে করব, কারণ আমরা 60 ডিগ্রি না, আমাদের লক্ষ্য হচ্ছে 30 ডিগ্রি কোণ দেখানো। ওকে, এটা হচ্ছে 60 ডিগ্রি, কিন্তু আমরা তো 60 ডিগ্রি দেখাবো না, আমরা দেখাবো কত, 30 ডিগ্রি। তাহলে এখন 60-এর অর্ধেক করতে হবে। কিভাবে? এই যে মাঝখানের যে ব্যাসার্ধটুকু, এই অর্ধেক কোথায় হতে পারে, এতটুকু হতে পারে। তাহলে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, অথবা সমান নিলেও হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা মাঝখান বরাবর, অনুমান অনুযায়ী মাঝখান বরাবর একটা বৃত্তচাপ দিব। আবার এই বিন্দুতে বসিয়ে, এই পয়েন্টে বসিয়ে, এই পয়েন্টে বসিয়ে আগের বৃত্তচাপের উপর একটা বৃত্তচাপ দিব। এখন এই পয়েন্টের সাথে আমরা এই বিন্দু যোগ করব। দেখো, এটা হচ্ছে 60 ডিগ্রি আমাদের, সরি 30 ডিগ্রি। অর্থাৎ আমাদেরকে যদি পেন্সিল কম্পাসের সাহায্যে 30 ডিগ্রি আঁকতে বলে, তাহলে অবশ্যই আমাদেরকে 60 ডিগ্রি এঁকে নিতে হবে। ওকে, এখন আমরা কত ডিগ্রি আঁকবো? 90 ডিগ্রি। আচ্ছা, 90 ডিগ্রি আঁকবো আমরা এখন। আচ্ছা, তাহলে প্রথমেই যে কোনো একটি রেখা নিব, নিলাম, একটু বড় করে নিচ্ছি। দেখো এই মাপটা লক্ষ্য করো, এই মাপটা ফিক্সড করে নেওয়ার পরে কম্পাস কিন্তু এরকম ছোট বড় হতে পারবে না, ঠিক আছে? আমরা এই যে কোনো একটা মাপ নিলাম, এটা ইচ্ছা মতো। ওকে, যে কোনো একটা মাপ নিলাম। এখন আমরা একটা বৃত্তচাপ দিব, দিয়েছি। দেখো এই যে মাপ নিয়েছি, এটা বলছি এটা কিন্তু চেঞ্জ হবে না। এই মাপটা নিয়েই এটার উপর আমরা আরেকটা বৃত্তচাপ দিব। এখান থেকে এটার উপর আরেকটা বৃত্তচাপ দিব এবং মাঝখান বরাবর অনুমান করে মাঝখান বরাবর একটা বৃত্তচাপ দিব। এই মাপ নিয়েই, মাপ যেন চেঞ্জ না হয়, কোনোভাবে মাপ পরিবর্তন হবে না, পরিবর্তন হয়ে গেলেই সেটা ভুল হয়ে যাবে। বাস দেখো এখন আমরা এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দিব। ব্যাস আমাদের 90 ডিগ্রি আঁকা শেষ। হ্যাঁ, এটা হচ্ছে 90 ডিগ্রি। পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি আঁকতে বললে আমাদেরকে এভাবে আঁকতে হবে। ওকে, এখন আমরা 45 ডিগ্রি আঁকবো। 90 ডিগ্রি আঁকার পরই আমরা 45 ডিগ্রি আঁকতে পারবো। সো আমি বলেছি 45 ডিগ্রি আঁকার জন্য আমাদের 90 ডিগ্রি হেল্প লাগবে। তাহলে যদি 45 ডিগ্রি আঁকতে বলে তাহলে প্রথমে আমরা 90 ডিগ্রি আঁকবো। আচ্ছা, এখন আমরা কি আঁকবো? 45 ডিগ্রি। তাহলে আগে আমাদের কাজ কি? 45 ডিগ্রি আঁকার জন্য 90 ডিগ্রি আঁকা। যে কোনো একটা রেখা নিলাম, এখন আমরা 90 ডিগ্রি আঁকবো। যেহেতু আমাদের মেইন কাজ হচ্ছে 45 ডিগ্রি আঁকা, তাহলে আমরা এই অংশটুকুকে এভাবে দেখাচ্ছি। আচ্ছা, এই হলো আমাদের 90 ডিগ্রি, কিন্তু আমাদের কাজ কি 45 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা কি করব? এই যে মাঝখানে যে ব্যাসার্ধটুকু তৈরি হয়েছে এখানে সমান বা অর্ধেক কোথায়? এখানে। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব আমরা। বেশি ব্যাসার্ধ নিয়ে মাঝখান বরাবর একটা বৃত্তচাপ দিব।
এপাশ থেকেও মাঝখান বরাবর আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ দিব। এখন যে দুইটা বৃত্তচাপ দুইটা যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুর সাথে আমরা এই পয়েন্ট যোগ করে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তো আশা করছি সবাই বুঝতে পেরেছ। পেন্সিল কম্পাসের সাহায্যে যদি এভাবে 60 ডিগ্রি, 30 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি আঁকতে বলে, আশা করছি তোমরা আঁকতে পারবে। তো আগামী ক্লাসে আমরা আরও নতুন কিছু কোণ অঙ্কন করা শিখব পেন্সিল কম্পাসের সাহায্যে। তো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি অনুশীলন করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।